গাম কিন্তু খুলে যাবে এবং আপনি মার্কেট প্লেসে ব্যর্থ হবেন। সামান্যতম অবহেলা করেন কিংবা কোন, অর্থাৎ আপনি একজোড়া সুন্দর জুতা তৈরি করার ক্ষেত্রে যদি এই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের যে যে প্রান্ত থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে চ্যানেলের দ্বিতীয় ভিডিও বলা চলে, তো যে এই চ্যানেলের দ্বিতীয় ভিডিও আজকে নিয়ে আসলাম। আজকে আমি দেখাবো মূলত জুতা প্রেমী মানুষ যারা মূলত উদ্যোক্তা হয়ে নিজেকে প্রকাশ করতে চান এবং যারা নিজেকে সমাজে প্রতিষ্ঠিত করতে চান, সেসব ভাইদের জন্য একটি নতুন ভিডিও। এই ভিডিওটিতে আপনাদেরকে আমি দেখাবো প্রপারলি একটি ক্যাঙ্গারু জুতার ফিতা কিভাবে তৈরি করতে হয়। অর্থাৎ আমি অনেকে উদ্যোক্তা হতে চাই, জুতার ব্যবসা করতে চাই, জুতার কারখানা করতে চাই। তো জুতার কারখানা করতে গেলে কিছু জিনিস খুবই গুরুত্বপূর্ণ। তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জিনিসগুলো সেটি হচ্ছে পুঙ্খানুপুঙ্খানুভাবে প্রতিটি কাজকে সময় সাপেক্ষে সময় দিয়ে সম্পাদন করা। তো যে ভিডিওটি দেখতেছেন এই ভিডিওতে মূলত এজন্যই আমি বিস্তারিত আলোচনা করব যে আপনি যদি কোনো কারণে আপনার জুতার এই ফিতা তৈরি করার ক্ষেত্রে সামান্যতম অবহেলা করেন কিংবা কোনো প্রকার আর্থিক সংকটকে প্রাধান্য দিয়ে কাজটা করেন, তাহলে কিন্তু আপনি একটা সুন্দর জুতার ফিতা তৈরি করতে ব্যর্থ হবেন। কেননা এই জুতার ফিতা তৈরির ক্ষেত্রে সবচেয়ে ভালো দিক যেটা, সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক যেটা, সেটা হচ্ছে আপনি যখন এখানে গাম লাগাবেন, জুতার ফিতায় যখন গাম লাগাবেন, তখন কিন্তু আপনার এই জুতার ফিতা যদি ঠিকঠাকভাবে গামটা না লাগান, তাহলে কিন্তু আপনি এই আপনার লাগানো জুতার গাম কিন্তু খুলে যাবে এবং আপনি মার্কেট প্লেসে ব্যর্থ হবেন। অর্থাৎ আপনি একজোড়া সুন্দর জুতা তৈরি করার ক্ষেত্রে যদি এই টিপস এগুলো যদি ঠিকঠাকভাবে আপনি অনুসরণ অনুকরণ না করেন, তাহলে কিন্তু আপনি আপনার সঠিকভাবে জুতা তৈরির যে ফিতা, জুতার যে ফিতা তৈরি সেটা কিন্তু পারবেন না। এখন আসি জুতার ফিতা তৈরি করব কিভাবে। সম্পূর্ণ ভিডিওতে আমি আপনাদের জুতার ফিতাকে কিভাবে তৈরি করতে হয় তার উপর সঠিক একটি দিক নির্দেশনা দিব।
প্রথমে আপনাকে যে কাজটি করতে হবে, আপনার সাইজ মতো, অর্থাৎ আমার চ্যানেলে আরও অন্যান্য ভিডিও আছে, সেই ভিডিও দেখে আপনি সাইজ মতো কতটুকু সাইজে একটি ফিতা তৈরি করতে হয় সেই লেসটাকে আপনি কেটে নেবেন। আপনারা যে হাতে যে দেখতে পাচ্ছেন এই ফিতাটা কিন্তু দুইটা জিনিসের সমন্বয়ে এই ফিতাটা হয়ে থাকে। এক হচ্ছে একটা লেজ এবং আরেকটা হচ্ছে ফাইবার। ফাইবার যেটা দেখতে পাচ্ছেন নিচে, এই ফাইবারটা যদি আপনি যেরকম মানের নেবেন আপনার ফিতাটাও কিন্তু সেরকম সুন্দর মানের হবে। আপনি প্রথম যে কাজটি করবেন সেটি হচ্ছে ওই লেসগুলো দেখতে পাচ্ছেন, এই লেসগুলোকে সুন্দরভাবে আঠা লাগিয়ে নিন। অর্থাৎ আটা কিভাবে লাগাবেন, যেভাবে দেখতে পাচ্ছেন ঠিক ওভাবেই আটা লাগাবেন। এরপর আপনি সেটাকে 2 থেকে 3 মিনিট শুকিয়ে নিন। এমনও হতে পারে যে আপনি আটা লাগাচ্ছেন, এই লাগাতেই 2-3 মিনিট লেগে যেতে পারে। তো একটু হাত দিয়ে পরীক্ষা করে নিন যে আসলে আটাটা ঠিকঠাক শুকিয়েছে কিনা, কতটুকু শুকিয়েছে। যদি ভালোভাবে শুকিয়ে যায় তাহলে আপনি এরপর এটাকে দ্বিতীয় পর্যায়ে আসতে পারেন। দ্বিতীয় ধাপটি হচ্ছে যে নিচে যে আপনি দেখতে পাচ্ছেন ফাইবার রয়েছে, এই ফাইবারের সঙ্গে মূলত আপনাকে এই ফিতাকে জয়েন্ট দিতে হবে। আসুন তাহলে জয়েন্টটা কিভাবে দিতে হয় দেখতে পাচ্ছেন, জয়েন্ট আমরা ফিতাটাকে জয়েন্ট দিতেছি। তো এই জয়েন্টের কাজটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনাকে প্রথমে এক মাথা থেকে সুন্দরভাবে সিরিয়াল অনুযায়ী ধীরে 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 লাগাতে হবে। অর্থাৎ আপনার কাজ আপনি যত পরিপাটিভাবে করবেন, কাজটাও তত আপনার মার্কেট প্লেসে তত গ্রহণযোগ্য হবে। তো দেখতে পাচ্ছেন আটা লাগানো প্রায় শেষ, শুকিয়ে গেছে। এখন এই শুকিয়ে যাওয়া ফিতাটাকে সুন্দর করে ধীরে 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 দেখতেই পাচ্ছেন যেভাবে লাগাচ্ছি ওভাবেই এক মাথা থেকে শুরু করে আস্তে আস্তে আর এক মাথায় আপনি ধীরে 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 পৌঁছাবেন। এর কারণে আপনার এই ফিতাটা সুন্দর হবে এবং বাজারে আপনার এই ফিতাটার একটা আলাদা ডিমান্ড থাকবে। তো আশা করি বন্ধুরা যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই জুতার ফিতা তৈরির প্রথম যে স্টেপ, এই ফিতা স্টেপটা কিন্তু আপনারা বুঝতে পেরেছেন কিভাবে আমরা জুতার ফিতা তৈরি করব। তো আসি ভিডিও শেষের দিকে এসে গেছি। তো যারা এই পর্যন্ত ভিডিওটি দেখলেন, আমন্ত্রণ জানাবো আমার চ্যানেলকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, এবং যারা অন্যান্য মিডিয়া থেকে দেখতেছেন, সোশ্যাল মিডিয়া থেকে, তারা অবশ্যই ফেসবুক থেকে দেখলে ফলো দিবেন, ইনস্টাগ্রামে থাকলে ইনস্টাগ্রামে ফলো দিয়ে দেবেন।
এরপরে যে অন্যান্য যেখানেই দেখেন না কেন ভিডিওটাকে শেয়ার করে দেবেন, তাহলে আমি আপনাদের জন্য অবশ্যই নতুন নতুন ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। আজকের এই ভিডিওটি আমি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ। অর্থাৎ আপনি একজোড়া সুন্দর জুতা তৈরি করার ক্ষেত্রে যদি এই টিপস এগুলো যদি ঠিকঠাকভাবে আপনি অনুসরণ অনুকরণ না করেন, তাহলে কিন্তু আপনি আপনার সঠিকভাবে জুতা তৈরির যে ফিতা, জুতার যে ফিতা তৈরি সেটা কিন্তু পারবেন না। এখন আসি জুতার ফিতা তৈরি করব কিভাবে। সম্পূর্ণ ভিডিওতে আমি আপনাদের জুতার ফিতাকে কিভাবে তৈরি করতে হয় তার উপর সঠিক একটি দিক নির্দেশনা দিব। প্রথমে আপনাকে যে কাজটি করতে হবে, আপনার সাইজ মতো, অর্থাৎ আমার চ্যানেলে আরও অন্যান্য ভিডিও আছে, সেই ভিডিও দেখে আপনি সাইজ মতো কতটুকু সাইজে একটি ফিতা তৈরি করতে হয় সে লেসটাকে আপনি কেটে নেবেন। আপনারা যে হাতে যে দেখতে পাচ্ছেন এই ফিতাটা কিন্তু দুইটা জিনিসের সমন্বয়ে এই ফিতাটা হয়ে থাকে। এক হচ্ছে একটা লেস এবং আরেকটা হচ্ছে ফাইবার। ফাইবার যেটা দেখতে পাচ্ছেন নিচে, এই ফাইবারটা যদি আপনি যেরকম মানের নেবেন আপনার ফিতাটাও কিন্তু সেরকম সুন্দর মানের হবে। আপনি প্রথম যে কাজটি করবেন সেটি হচ্ছে ওই লেসগুলো দেখতে পাচ্ছেন, এই লেসগুলোকে সুন্দরভাবে আঠা লাগিয়ে নিন। অর্থাৎ আটা কিভাবে লাগাবেন, যেভাবে দেখতে পাচ্ছেন ঠিক ওভাবেই আটা লাগাবেন। এরপর আপনি সেটাকে 2 থেকে 3 মিনিট শুকিয়ে নিন। এমনও হতে পারে যে আপনি আটা লাগাচ্ছেন, এই লাগাতেই 2-3 মিনিট লেগে যেতে পারে। তো একটু হাত দিয়ে পরীক্ষা করে নিন যে আসলে আটাটা ঠিকঠাক শুকিয়েছে কিনা, কতটুকু শুকিয়েছে। যদি ভালোভাবে শুকিয়ে যায় তাহলে আপনি এরপর এটাকে দ্বিতীয় পর্যায়ে আসতে পারেন। দ্বিতীয় ধাপটি হচ্ছে যে নিচে যে আপনি দেখতে পাচ্ছেন ফাইবার রয়েছে, এই ফাইবারের সঙ্গে মূলত আপনাকে এই ফিতাকে জয়েন্ট দিতে হবে। আসুন তাহলে জয়েন্টটা কিভাবে দিতে হয়। দেখতে পাচ্ছেন জয়েন্ট, আমরা ফিতাটাকে জয়েন্ট দিতেছি। তো এই জয়েন্টের কাজটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনাকে প্রথমে এক মাথা থেকে সুন্দরভাবে সিরিয়াল অনুযায়ী ধীরে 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 লাগাতে হবে। অর্থাৎ আপনার কাজ আপনি যত পরিপাটিভাবে করবেন, কাজটা তত আপনার মার্কেট প্লেসে তত গ্রহণযোগ্য হবে।
তো দেখতে পাচ্ছেন আটা লাগানো প্রায় শেষ, শুকিয়ে গেছে। এখন এই শুকিয়ে যাওয়া ফিতাটাকে সুন্দর করে ধীরে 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 দেখতেই পাচ্ছেন যেভাবে লাগাচ্ছি ওভাবেই এক মাথা থেকে শুরু করে আস্তে আস্তে আর এক মাথায় আপনি ধীরে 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 পৌঁছাবেন। এর কারণে আপনার এই ফিতাটা সুন্দর হবে এবং বাজারে আপনার এই ফিতাটার একটা আলাদা ডিমান্ড থাকবে। তো আশা করি বন্ধুরা যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই জুতার ফিতা তৈরির প্রথম যে স্টেপ, এই ফিতা স্টেপটা কিন্তু আপনারা বুঝতে পেরেছেন কিভাবে আমরা জুতার ফিতা তৈরি করব। তো আসি ভিডিও শেষের দিকে এসে গেছি। তো যারা এ পর্যন্ত ভিডিওটি দেখলেন আমন্ত্রণ জানাবো আমার চ্যানেলকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, এবং যারা অন্যান্য মিডিয়া থেকে দেখতেছেন সোশ্যাল মিডিয়া থেকে, তারা অবশ্যই ফেসবুক থেকে দেখলে ফলো দেবেন, ইনস্টাগ্রামে থাকলে ইনস্টাগ্রামে ফলো দিয়ে দেবেন, এরপরে যে অন্যান্য যেখানেই দেখেন না কেন ভিডিওটাকে শেয়ার করে দেবেন। তাহলে আমি আপনাদের জন্য অবশ্যই নতুন নতুন ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। আজকের এই ভিডিওটি আমি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।